মহিলা আরও জানান, তিনি ডাক্তার দেখাবেন বলেই ওই সোনার অলংকার।
বলছি দিদি, পুলিশ আপনাকে অ্যারেস্ট করলো কেন?
আমি একটা সোনার জিনিস চুরি করি।
কোথায় চুরি করেছিলেন?
ওই সাত গেছে।
কেন, কি জন্য চুরি করেছিলেন?
কি জানি অভাবে বলে তাই তাই তো চুরি করেছিলাম।
এদিকে তাকাও। বাড়িতে কে কে আছে?
কেউ নাই বাড়িতে, বাড়িতে আমার ছেলে মেয়ে আছে।
বাড়িতে কে কে? আপনি একাই? হ্যাঁ, আচ্ছা, দিয়ে কার জন্য চুরি করতেন?
আমার জন্য আমার শরীর খুব খারাপ।
কি শরীর খারাপ?
আর একটা মেয়ে আছে।
কেন শরীর খারাপ কেন?
এই সুগার, পেটে পাথর, আবার পন্ডলাইস।
ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
হ্যাঁ,
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি।
ধরা পড়লেন, ডাক্তার দেখানো তো আর হলো না নাকি?
ডাক্তার দেখানো হলো না, কি করবো,
কত দাম হতো?
সাত গেছে।
কেন, কি জন্য চুরি করেছিলেন?
কি জানি অভাবে সংসার, বাড়ি থেকে আগ করে পালিয়েছিলাম দিয়ে। কেউ নাই বাড়িতে।
বাড়িতে কে কে? আপনি একাই?
জানি আমার শরীর খুব খারাপ দিয়ে।
কি শরীর খারাপ?
আর একটা মেয়ে আছে।
কেন শরীর খারাপ কেন?
এই সুগার, পেটে পাথর, আবার পন্ডলাইস।
ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
হ্যাঁ,
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি। ডাক্তার মাক্তার দেখাবো বলে বাড়ি থেকেও দেখায় না দিয়ে তিন চার
আচ্ছা, কার সঙ্গে হয়েছে ঝগড়া?
ওই ছেলের সাথে হয়েছে বয়স কানে রিং নিলাম না, আগে কোনো জায়গায় বেরোয় না।
এ এর আগে কোথাও করেছিলেন নাকি?
আজকে এরকম পায়ে সব পায়ে দেখো, পা চাপড়াইতে ঘা মা হয়ে
তাহলে তাহলে ধরা পড়লেন, ডাক্তার দেখানো তো আর হলো না নাকি?
ডাক্তার দেখানো হলো না, কি করবো
কত দাম হতো?
তা বলতে পারছি না কত দাম হবে, দোকানদার বলতে পারে।
পালপাড়া এলাকায় শনিবার বেলায় ধৃত মহিলাকে বর্ধমান আদালতে পেশ করার সময় ওই মহিলা সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন। তার পরিবারের লোকজন তাকে ডাক্তার দেখাচ্ছিল না, তাই অভাবের তাড়নায় ওই মহিলা এমন ঘটনা ঘটিয়ে ফেলেছেন বলে জানান। মহিলা আরও জানান, তিনি ডাক্তার দেখাবেন বলেই ওই সোনার অলংকার চুরি করেছিলেন বলে স্বীকার করে নেন।
বলছি দিদি, পুলিশ আপনাকে অ্যারেস্ট করলো কেন?
আমি একটা সোনার জিনিস চুরি করলাম।
কোথা থেকে চুরি করেছিলেন?
ওই সাত গেছে।
কেন, কি জন্য চুরি করেছিলেন?
কি জানি অভাবে সংসার, বাড়ি থেকে আগ করে পালিয়েছিলাম দিয়ে কি খাবো বলে তাই তাই তো চুরি করেছিলাম।
এদিকে তাকাও। বাড়িতে কে কে আছে?
কেউ নাই বাড়িতে, বাড়িতে আমার ছেলে মেয়ে আছে।
বাড়িতে কে কে? আপনি একাই? হ্যাঁ, আচ্ছা, দিয়ে চুরি
আমার জন্য আমার শরীর খুব খারাপ। আর একটা মেয়ে,
খারাপ? শরীর খারাপ?
আর পেটে পাথর, আবার পন্ডলাইস।
ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
হ্যাঁ,
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি। ডাক্তার মাক্তার।